টাইলারের গর্ভবতী স্ত্রীর প্রসবের ব্যথা শুরু হয়েছিল। টাইলার সঙ্গে সঙ্গে তার গাড়িটি বের করে তার স্ত্রীকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। তবে তারা যেতে যেতে ট্রাফিকে আটকে পড়ল। জিনিয়াসরা কি গাড়িগুলি থেকে বলতে পারবে যে ট্রাফিকটা ক্লিয়ার করার জন্য কোন গাড়িটাকে পিছনে আসতে হবে? ভাবো ভাবো। দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ট্রাফিকটা ক্লিয়ার করার জন্য তিন নম্বর গাড়িটিকে পিছনে আসতে হবে। অফিসের লবিতে একটি অফিস পিয়ন একটি মোবাইল ফোন গুড়িয়ে পেয়েছিল। পিয়ন যখন ফোনটি গুড়িয়ে পেয়েছিল ঠিক তখনই ফোনটি বেজে উঠল এবং স্ক্রিনে স্ত্রী কলিং বলে ভেসে উঠল। পিয়ন গোয়েন্দা মেহুলকে ফোন করলেন এবং তারা তো এই মোবাইল ফোনটি জমা দিলেন এবং এটাও বললেন যে এই ফোনটি আমি কুড়িয়ে পেয়েছি, যদি কারো খোঁজ পড়ে তার যদি ফোন হয় তাকে এটি ফিরিয়ে দেবেন। এরপর পরের দিন তিনজন লোক এসে মেহুলের কাছে বলে যে এই ফোনটি তাদের। এদের মধ্যে তানিয়া বলে যে
এটি আমার স্বামীর মোবাইল ফোন।
এরপর তানিয়ার স্বামী রায়ন বলে যে হ্যাঁ, আমার স্ত্রী ঠিক বলেছে, এটি আমারই ফোন। এবং এরপর কেভিন বলেন যে না না, এটি আমার ফোন। জিনিয়াসরা কি এই তিনজনকে দেখে এবং তাদের কথা শুনে বলতে পারবে যে এটি কার মোবাইল? ভাবো ভাবো। মোবাইলে কল আসার সময় যে ছবিটি ভেসে উঠেছিল দেখুন, সেটি তানিয়ার সাথে ম্যাচ করছে না, তার মানে ওটা তানিয়া ছিল না। আর ওটা যদি তানিয়ার ছবি না হয় তাহলে ফোনটা কি করে তানিয়ার স্বামীর হবে? তার মানে ফোনটি কেভিনের ফোন ছিল। মেহুল একদিন একটি হ্রদে মাছ ধরার জন্য গিয়েছিল। সেই হ্রদে মোট কুড়িটি মাছ ছিল। মেহুল পাঁচটি মাছ ধরেছিল, চারটি মাছ মারা গিয়েছিল এবং তিনটি মাছ হ্রদে ডুবে গিয়েছিল। তাহলে জিনিয়াসরা বুদ্ধি লাগিয়ে কি বলতে পারবে যে এখন হ্রদে কটি মাছ রয়েছে? ভাবো ভাবো। এই হ্রদে মোট কুড়িটি মাছ ছিল। মেহুল তা থেকে পাঁচটি ধরে তুলেছে, আর বাকি কিছু মরেই যাক আর ডুবেই যাক, তারা তো হ্রদের ভিতরেই থাকবে। অর্থাৎ হ্রদের ভিতরে আর পনেরোটি মাছ রয়েছে। ভিডিওটিকে দেখার জন্যে ধন্যবাদ। এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্যে দয়া করে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।